আফ্রিকাতে এসে পটেটো বললে পরে এটা মিষ্টি আলুকে বোঝে। তো আপনারা যদি আসেন আফ্রিকাতে ঘুরতে আর যদি আলুর কোনো ডিশ খেতে চান তাহলে পটেটো বললে হবে না, আইরিশ বলতে হবে, কারণ না হলে পরে কিন্তু মিষ্টি আলু দিয়ে দেবে। উগান্ডান মানি অল্প পড়ে রয়েছে, চেঞ্জ করিয়ে নিই। এখানে এরকম ছোট ছোট বাস চলে রওয়ান্ডাতে। তো তানজানিয়া যাওয়ার জন্য বাস তো পেলাম না, তার কারণ বাস ছিল রাত দুটোর সময় একটা বাস ছিল, কিন্তু সেখানেও সিট খালি ছিল না, তাই কোনো উপায় নেই। আর যদি সিট পেতামও তাহলেও আমি ভাবলাম যে আমি রাত দুটো পর্যন্ত কী করব। তখন দুপুর দুটো বাজে, মোটামুটি বারো ঘন্টা আমি এই শহরের রাস্তাঘাটে কোথায় কাটাবো। তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে একটি লজ নিতে হলো, লজ বা গেস্ট হাউস বলা যেতে পারে। গেস্ট হাউস অ্যাকচুয়ালি এটি, এই গেস্ট হাউসটির নাম হলো হোপ গেস্ট হাউস, এরকম কিছু নাম। আর সস্তায় পড়েছে, তুলনামূলকভাবে সস্তায়, আট হাজার রাওয়ান্ডান ফ্র্যাঙ্ক এই হোটেল রুমটির ভাড়া পড়ছে, অর্থাৎ ভারতীয় টাকায় পাঁচশো টাকার মতো পড়ছে। পাঁচশো টাকা মানে অনেক সস্তা Rwanda অনুযায়ী। রওয়ান্ডাতে কিন্তু সব কিছু এক্সপেন্সিভ, মানে বিশেষ করে হোটেল অ্যাকোমোডেশন খুব এক্সপেন্সিভ। যাই হোক, আমার এই হোটেলটি আপনাদের দেখিয়ে দিই, হোটেল রুমটি। এই হলো আমার বিছানা, এখন অগোছালো অবস্থায় রয়েছে, তার কারণ আসার পর আমি আধা ঘন্টা একটু রেস্ট নিয়েছি এখানে। আর এই হলো মশারি, মশারি এভাবে টাঙানো আছে। এখানকার মশারিগুলো একটু অন্য ধরনের, আমাদের মতো নয়। মশার খুব উপদ্রব আফ্রিকাতে, যদিও রাওয়ান্ডাতে আমি এখনও পর্যন্ত টের পাইনি, উগান্ডাতেও খুব একটা বেশি টের পাইনি। কেনিয়াতে প্রচুর মশা ছিল, বাপরে বাপ। কেনিয়ার ব্যাপারই আলাদা, সব দিক দিয়েই আমি কেনিয়াকে কিন্তু আমি মানে <laughs> নাম্বার দিলে পরে, নাম্বারিং করলে পরে কেনিয়া কিন্তু সবচেয়ে কম নাম্বার পাবে আমার এই তিনটে দেশের ট্যুরে। উগান্ডা বেশ ভালো, Rwanda কিন্তু দেখতে শুনতে ভালো শহরটা, মানে দেশটা সবই ঠিকঠাক, কিন্তু অনেক সমস্যা রয়েছে। এই এই দেশটিকেও বেশি আমি নম্বর দিতে পারবো না। উগান্ডাকে আমি কিন্তু অনেক দশের মধ্যে সাত থেকে আট দিতেই পারি। তো যাই হোক, এই রুমটা আপনারা দেখুন, এই হলো মশারি, আর এখানে জামা কাপড় তোয়ালে টাঙানোর মতো ছোট্ট ব্যবস্থা রয়েছে, এখানে একটি ছোট্ট ডাস্টবিন। আর এই হলো ছোট আয়না, যেখানে আপনাদের ভ্রমণওয়ালা অতনুকে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি চেয়ার আর একটি ছোট একটি টেবিল রয়েছে, যার উপর আমি আমার ব্যাগ জিনিসপত্র রেখেছি। এই হলো ব্যাপার স্যাপার। বাথরুম এটার সাথে অ্যাটাচ নেই, যদি অন্য একটি গেস্ট হাউসে গিয়েছিলাম বাথরুম অ্যাটাচ ছিল, কিন্তু সেখানকার ব্যবস্থা খুবই বাজে ছিল, বাথরুমে জলই ছিল না। এখানকার ব্যবস্থা ভালো, মানে ঘরের সাথে অ্যাটাচ নেই, কিন্তু ঘরের বাইরে যে বাথরুমটি রয়েছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। যাই হোক, এখন বাইরে বেরোই। আজকের দিনটা তো আমাকে এখানে কাটাতে হবে। আজকে রাতেও আমি বাস পাবো না, কারণ বাসের টিকিট অলরেডি ফুল হয়ে গেছে। তো কাল পর্যন্ত ওয়েট করব, কালকে বাসের টিকিট কেটে তারপর নতুন দেশে রওনা হব। এবার বাইরে বেরোনো যাক, আপনাদের শহরের হালচালটা একটু আবার দেখিয়ে দিই।
তো এই হলো দুপুরবেলায় Kigali শহরের হালচাল। এদিকটাতে আমি একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি ওপরতলায়। দেখা যাক এই রেস্টুরেন্টে গিয়ে কোনো পছন্দ মতো খাবার পাওয়া যায় কিনা। তো ওপরতলার রেস্টুরেন্টেতে চলে এসেছি, আর বসার জন্য ভালো ব্যবস্থা রয়েছে এখানে। দেখি কি খাবার পাওয়া যায়। আচ্ছা, জয় হিন্দ, জয় হিন্দ, টেল জয় হিন্দ। Yeah, okay.
I know it.
Do you watch Indian movies? Indian movie. So you are all from Kigali? Okay, Kigali.
All of us from Kigali.
তো এখানে কিগালির লোকাল ভাইরা রয়েছে, তারা আমাকে ভিডিও বানাতে দেখে আমাকে অ্যাপ্রোচ করলো এবং আমার সাথে কথা বললো। Hello, do you have rice? Rice and sorry, no chips. Like, do you have any vegetables? এই রেস্টুরেন্টে এসেছি, এখানে কিন্তু রাইস পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভাত পাওয়া যাচ্ছে। ভাত আর তার সাথে ওই আলুর পটেটো, মানে আলুর দমের মতো তৈরি করে, আর কিছু ভেজিটেবল আর কি। যবে থেকে কিগালিতে এসেছি খাবার দাবার খুব একটা বেশি কিছু পাচ্ছি না। যাই হোক, আজকে ভাত পাবো। অন্যান্য সময় কিন্তু পরোটা বা চাপাটি পেয়েছি এখানে। আর সিঙ্গারাটা খুব খাওয়া হয়। সিঙ্গারা কে খাবে, দুপুরবেলায় খিদে পেয়েছে। তো আজকে আমার এখানে চতুর্থ দিন, আজকে এসে আমি ভাত খেতে পারবো। তবে এখানকার মিট আমি খাচ্ছি না, ভেজটাই আমি প্রেফার করছি। তো এখানকার খাবার দাবার সার্ভিংয়ের স্টাইল কিন্তু একটু অন্যরকম, যে ভাত যেভাবে সার্ভ করা হয় খুব সুন্দরভাবে সার্ভ করা হয়েছে। আর আমি আলুর কিছু চেয়েছিলাম, কিন্তু এখানে মিষ্টি আলু দিয়েছে সেদ্ধ করে, মিষ্টি আলু আমি চাইনি। যাই হোক, যেখানকার যেমন খাবার দিয়েছে যখন টেস্ট করে দেখা যাক। আর কিছু ভেজিটেবল দেওয়া হয়েছে, আর এখানে রয়েছে একটি গ্রেভি, জানি না কেমন টেস্ট হবে, খেয়ে দেখা যাক। আফ্রিকাতে এসে পটেটো বললে পরে এটা মিষ্টি আলুকে বোঝে, আমরা যে আলুকে বুঝি সেটা নয়। আর সেই আলু, আমরা যে আলু খাই সেটা এখানে খেতে হলে আইরিশ বলতে হবে। আইরিশ নামেই আইরিশ নামেই চেনা, এখানকার লোকের চেনে, পুরো আফ্রিকাতেই দেখেছি। তো আপনারা যদি আসেন আফ্রিকাতে ঘুরতে আর যদি আলুর কোনো ডিশ খেতে চান, তাহলে পটেটো বললে হবে না, আইরিশ বলতে হবে, কারণ না হলে পরে কিন্তু মিষ্টি আলু দিয়ে দেবে। গ্রেভিটা খেতে খুব ভালো।